উনি ব্যক্তি হিসেবে ভালো ওনার মেয়েদের একটা ভুল ধারণা ছিল উনি বলে যে আগের ওনার ওয়াইফ সুমি চলে গেছে উনি একটা কথা বলছে যে সুমিকে অনেক বুঝাইছে আনার জন্য যখন উনি ওই যে আর একটা মেয়ে জানি ওটার নাম আমি ভুলে গেছি নুসরাত ওই সময় নাকি ওই সুমিকে ফিরে আনার জন্য চেষ্টা করছিল সুমি নাকি অন্য অন্য জনের সাথে পরকিয়া করে চলে গেছে তা এরপরে আবার রিয়ামনি এরপরে আবার দেখলাম আরও একটা বিয়ে বের হয়েছে তখন উনি আমি ভাবলাম যে উনি এখন মানসিকভাবে এমনটাই মেয়েদের প্রতি একটা ভুল ধারণা জন্মাইছে যে উনি এখন মেয়ে মানুষকে দেখলে উনি নাকি জীবনে বিয়ে করবে না এটা বলছে যে আমি বিদেশ চলে যাব বাচ্চা কাছে দেখার জন্য একটা বয়স্ক লোক রাখবো আমি আর জীবনে বিয়ে করব না তা আমি দেখাই দিতে চাইছিলাম যে হ্যাঁ মেয়েরা খারাপ আছে ভালো আছে তাই ভালো আছে মানুষ আছে বিধেই পৃথিবী আছে আমি একজন ভালো ওয়াইফ এবং বউ হিসেবে সাইকা দেখাই দিতাম মেটার জন্যই আমি বার্তাটা দিছিলাম হিরো আলমকে বিয়ে করলে কি দিবেন আপনার ভিতরে কি এমন ভালোবাসা আছে এবং একটা মেয়ের ভিতরে একটা মেয়ে আমি আগেও বলছি এখনো বলি একটা মেয়ে ইচ্ছে করলে পারে একটা ওই একটা ছেলে মনে করে নেশা করে অনেক খারাপ ওটাকে ভালো করতে আবার একটা মেয়ে পরে একটা ছেলেকে রাস্তায় একদম বা রাস্তার মনে করেন পাগল বানাই দিতে ওইটাই আমি প্রমাণ করতে চাইছিলাম যে মেয়েরা ইচ্ছা করলে সবই পারে হিরো আলমকে তো সবাই ঠকা ভাইরাল হওয়ার পরে সবাই আসলে এখানে আরেকটা কথা আছে এই যে হিরো আলমকে সবাই ঠকায় হিরো আলমকে কাউকে ঠকায় না এখন তো বের হয়েছে উনি একা উনি বলতেসে একটা মেয়ে বলতেছে তাকে নাকি প্রেগনেন্ট করছে উনি উনি বলতেছে তাকে নাকি ধরেই নেই ও আবার ভাই বলতেছে যে ওকে নাকি একটু জড়াই ধরছে তাহলে এই উনি এত মানে তাহলে এত ভালো কিভাবে হয় এই নিউজগুলো তো আমি প্রতিনিয়ত দেখি এই এত কিছু জানার পরেও আপনি কেন তাকে বিয়ে করার আজকে আমি এই বিষয়টা নিয়ে আমি এটা নিয়ে একটা ফাইনালি ডিসিশনে যাব আপনারা থাকেন আমার সাথে থাকেন দেখতে থাকেন খালি না ওনার ওনার যে যে স্টেইন হয় সেটা আমাদের দেশে বসে বলে যে স্টেইন কেউ বলে যে কি যে টুইস্ট না কি বলে জানিনা ওনার ওয়াইফের বড় বোন একটা ওয়াইফের বড় বোনকে কিভাবে বিয়ে করে সে তো বড় বোনের সমান তাকে কিভাবে সে বিয়ে করে

যেই লোক এতটা দুশ্চরিত্রের হইতে পারে বা এতটা দুশ্চরিত্র বা সে আমার আসলে আমি জানতাম না এখন মানুষ বলবে যে আমাকে গালমন্দ করবে কিন্তু করেন আপনারা সমস্যা নেই কিন্তু আমি জানতাম না না জেনে মানুষ ভুল করতেই পারে এখন আমি এটা কিভাবে সংশোধন করতে পারি এটা নিয়ে আমি পরিস্থিতি নিচ্ছি এটা যে দেখতে থাকেন এখন আজকে একটাই এই পরিস্থিতি নিব আমি দুধ দিয়ে গোসল করবো ওনার কথা থেকে আমি লিখিয়ে নেব আপনি মাত্র তিন দিন আগে

এগিয়ে যেতে পারি যেহেতু হিরামণি হিরামণি বলতেছে যে না ওনার সাথে আমার কোনো লিগেলি ভাবে ডিভোর্স হয় নাই স্টিল নাও তার এখনো পাঁচটা ওয়াইফ তাহলে মেয়েদের মন এরকমই সলনাময়ী মন এই যে আপনারা ওই যে আপনারা একটা কথা বললাম না যে কেউ অপরাধ করে ক্যামেরার বাইরে কেউ করে ক্যামেরার সামনে তা আমারটা আমি ক্যামেরার সামনে তুলে ধরছি যার কারণে আমার এটা আমার মেয়েরা ছলনাময়ী মনে হইতেছে কিন্তু আসলে মেয়েদের মন অনেক নরম

তা না হলে এক মেয়েরা কেন তার নামে এত অভিযোগ দেই আপনি কি তার সাথে দেখা করেছেন কিংবা মিশেছেন এরকম কিছু আমি দেখা নাই তার ভিডিওগুলো অসংখ্য সম্মেলন চলতেছে তার নাম ইয়া তাকে নিয়ে অসংখ্য ভিডিও ফুটেজ চলতেছে ওটা আপনারা দেখ আপনারা তো দেখেন অবশ্যই মিডিয়া না আপনারা মিডিয়ার ভাই আপনারা একুলে নিয়ে কাজ করেন আপনারা সব জানেন যাই না মনে করেন আমার সাথে হয়তো আমাকে প্রশ্ন করতেছেন ডেফিনেটলি করতেই পারেন কথা আছে যার ময়নে যাকে লাগে ভালো তুমি পচাইতেছি না তার নিউজগুলো যখন এখন বের হয়ে আসতেছে তার আসল রূপ আমি মনে করি যে এখানে যদি ছয়টা মেয়ে কথা বলে ছয়টা মেয়ে ওই মিথ্যা না তার যদি ছয়টার ভিতরে চারটা সত্যি হয়তো বা একটা মিথ্যা হইতে পারে একটা মেয়ে ভাইরাল হতে পারে এতগুলো মেয়ে ভাইরাল হওয়ার জন্য তাদের মাথায় মনে করেন দোষ করে নাই যে তারা ভাইরাল হইতে পারে